স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণীতেও এই মধ্যকের সূত্রটি আমাদের যেটা নিয়ে এখন আলোচনা করব কাজে লাগবে। এটা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণী প্রত্যেকের জন্যই এই সূত্রটি প্রযোজ্য, অর্থাৎ পরিসংখ্যানের ক্ষেত্রে। তাহলে পরিসংখ্যানে আমরা এখন যে সূত্রটি নিয়ে আলোচনা করব সেটা হলো মধ্যক। মধ্যক নির্ণয়ের তিনটি সূত্র আছে। একটি হলো শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে একটি সূত্র, আর শ্রেণী বিন্যস্ত এটার জন্য একটি সূত্র, তাহলে দুইটি। অর্থাৎ আমি তিনটি কেন বলছি? শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে দুইটি সূত্র, অর্থাৎ যদি বিন্যস্ত না থাকে, অনেকগুলো উপাত্ত দেওয়া থাকে, তাহলে যদি উপাত্তগুলো বিজোড় হয় তাহলে একরকম সূত্র, আর উপাত্তগুলো যদি জোড় হয় তাহলে আরেক রকম সূত্র। অর্থাৎ এখানে আমরা এই জায়গায় আমরা যেটা নিয়ে আলোচনা করব, এরকম অনেকগুলো সংখ্যা দেওয়া থাকবে, মনে করো 5, 9, 7, 10, 12, 21, 25, 15, 13, এরকম মনে করো এরকম সংখ্যাগুলো দেওয়া থাকলো। এটা বিন্যস্ত নয়। মধ্যক হলো শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তর ক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয় করব। শ্রেণী বিন্যস্ত নয়, তাহলে এটা শ্রেণী বিন্যস্ত নয়, এরকম এলোমেলো দেওয়া থাকবে। এলোমেলো যদি দেওয়া থাকে, 20টা 30টা সংখ্যা যদি দেওয়া থাকে, এরকম উপাত্তগুলো দেওয়া থাকলো, মানে আরো কিছু থাকলো দেওয়া যদি থাকে, তখন উপাত্ত সমূহকে ক্রমানুসারে সাজাইতে হবে, অর্থাৎ ঊর্ধ্বক্রম অনুসারে অথবা অধক্রম অনুসারে তোমাকে সাজিয়ে নিতে হবে। এই রকম উপাত্ত থাকলে উপাত্তগুলোকে অধক্রম অনুসারে অথবা ঊর্ধ্বক্রম অনুসারে, অর্থাৎ ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট, এগুলো সাজিয়ে নিতে হবে। প্রথম কাজ হলো এটাই, তোমার উপাত্ত সমূহকে ক্রমানুসারে সাজানো। সাজানোর পরে তুমি দেখবা উপাত্তগুলো জোড় নাকি বেজোড়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এখানে কিন্তু বিজোড় সংখ্যক উপাত্ত, মানে সংখ্যা এখানে 9টি সংখ্যা। এইটা একটি সংখ্যা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টি সংখ্যা আছে এখানে। অর্থাৎ এখানে উপাত্তের সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যক।
উপাত্তের সংখ্যা n, উপাত্তের সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এখানে n equal 9, মানে এখানে 9টা সংখ্যা দেওয়া আছে। যদি বিজোড় সংখ্যা হয় n equal 9, যদি বিজোড় হয় তখন মধ্যকের সূত্র হবে n plus 1/2 তম পদের মান, এটাই হবে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র। যদি বিজোড় সংখ্যা হয়, যদি উপাত্ত বিজোড় সংখ্যক হয় 19টা 21টা, মনে করো 30, 30 না 30 তো জোড়, 31, অর্থাৎ আমার কথা হলো যদি উপাত্তগুলো যদি বিজোড় সংখ্যক হয় তখন সূত্র হবে মধ্যক ইকুয়াল n plus 1/2 তম পদের মান। এটাকে তুমি ক্রমানুসারে তুমি সাজিয়ে নিবা। ক্রমানুসারে সাজানোর পরে n সমান কয়টি হলো? 9টি। তাহলে n এর জায়গায় এখানে 9 বসাইবা, 9 সাথে 1 যোগ করলে কত হবে? 10, 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5। তাহলে এটা ক্রমানুসারে সাজানোর পরে 5তম পদটা হবে আমার মধ্যক, মানে পঞ্চমতম পদ হবে মধ্যক। এটাকে যদি আমি ক্রমানুসারে সাজাই, দেখো আমি একটু ক্রমানুসারে সাজাই এটাকে, প্রথমে হবে 5, তারপরে হবে 7, তারপরে 9, এরপরে 10, এরপরে 12, 13, 15, 25। দেখো আমি ক্রমানুসারে সাজিয়ে ফেলছি। উপাত্ত সমূহকে ক্রমানুসারে সাজাও। ক্রমানুসারে সাজানোর পরে 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 9টা আমার, তাহলে 5 7 9 10 11 21 আছে, 21 25, এই নয়টি হলো আমার এখানে বিজোড় সংখ্যা। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এন এর জায়গায় বসাবো 9, 9 সাথে 1 যোগ করলে হবে 10, 10কে 2 দেওয়া করলে ভাগ করলে হবে 5, তাহলে 1 2 3 4 5, এই পঞ্চমতম পদ হবে আমার মধ্যক। তখন আমি লিখবো, এখানে লেখা থাকবে পঞ্চম পদ সমান সমান 12, 12 হবে আমার মধ্যক। এমনিও তুমি সাজালে দেখো 12 মধ্যক কেন হবে, 1 2 3 4টা, 1 2 3 4টা, তাহলে এদিকে 4টা বাদ, এদিকে 4টা বাদ, 12 নম্বর সংখ্যাটা 12 হবে আমার মধ্যক। তাহলে বিজোড় সংখ্যক যদি হয় তাহলে আমি কি আগে ক্রমানুসারে সাজাবো, জোড় সংখ্যা হলে আমাকে ক্রমানুসারে সাজাতে হবে। তাহলে উপাত্ত সংখ্যা n সমান সমান এই ইকুয়াল কয়টি, 9টি, তাহলে এখানে লিখবো n, এই প্রশ্নবোধক চিহ্নের জায়গায় লিখবো আমরা n, অর্থাৎ বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা হলে মধ্যক ইকুয়াল n plus 1/2 তম পদের মান, এততম পদের মান, এটা ভাগ করার পরে যা পাইবো এটাই কিন্তু আমার উত্তর হবে না, আনসার হবে না। এততম পদ, আমি n এর মান যদি 9 হয়, 9-এর সাথে 1 যোগ করলে কত হয় 10, 10কে 2 দিয়ে ভাগ করলে হয় কত 5, 5তম পদের মান, 5 কিন্তু মধ্যক নয়, 5 কিন্তু মধ্যক তুমি লিখতে পারবা না, লিখলে তোমার ভুল হবে।
ফাইভতম পদ কোনটাকে দেখতে হবে, 1 2 3 4 5, তাহলে পঞ্চমতম পদ হলো আমার 12, 12 হবে মধ্যক। গেল আমার বিজোড় নিয়ে আলোচনা। এখন আসি আমরা জোড় সংখ্যক নিয়ে আলোচনা করব। উপাত্তের সংখ্যা যদি উপাত্তের সংখ্যা n equal to জোড় সংখ্যা হলে, জোড় সংখ্যক যদি হয় তখন মধ্যক সূত্র হবে n by 2 তম পদ যোগ n by 2 তম n by 2 plus 1 তম পদের মান বাই 2। এটা হলো আমাদের জোড় সংখ্যক উপাত্তের মধ্যক নির্ণয়ের সূত্র। আমি প্রথমে জোড় হলেও সেটাকে ক্রমানুসারে সাজিতে হবে, বিজোড় হলেও ক্রমানুসারে সাজাতে হবে। উপাত্তের সংখ্যা যদি আমার মনে করো জোড় সংখ্যা হয়, তাহলে জোড় সংখ্যা আমি লিখি, মনে করো আমি ক্রমানুসারে সাজিয়ে লিখি বুঝলি, তোমাদের বইয়ে তোমাদের প্রশ্নে এলোমেলো দেওয়া থাকবে, তোমাকে ক্রমানুসারে প্রথমে সাজাইতে হবে। আমরা আগে ক্রমানুসারে সাজিয়ে আমি লিখে ফেলি একটু বোঝানোর জন্য। মনে করো 2 2 5 7 9 11 12 21 30, 1 2 3 4 5 6 7 8, মনে করো এই 8টাই আছে। তাহলে উপাত্ত কয়টা? N equal 8, n equal to 8 হইলো আমার উপাত্তের সংখ্যা। তাহলে ক্রম এলোমেলো থাকলে তুমি ক্রমানুসারে সাজাইবা, তারপরে তুমি n equal to 8 লিখবা, তখন সূত্রটা হবে এটা n by 2 তম পদ যোগ n by 2 plus 1 তম পদের মান ডিভাইডেড 2 মানে ভাগ 2। n তম পদ অর্থাৎ n কত? 8, তাহলে আমরা লিখবো 8 বাই 2 তম পদ ও যোগ চিহ্ন দিয়ে দিই। যদি এখানে যোগ চিহ্ন না দিয়ে তুমি ও লেখো তাহলে শেষে লিখতে হবে এততম পদের মানের যোগফল বা সমষ্টি লিখতে হবে। যদি এখানে যোগ চিহ্ন না দাও তাহলে শেষে যোগফল বা সমষ্টি লিখতে হবে সূত্রটায়। আমি যদি লিখি n by 2 তম পদ ও n by 2 plus 1 তম পদের মানের যোগফল ভাগ 2, আর যদি এখানে যোগ চিহ্ন দিয়ে দেই তাহলে n by 2 তম পদ যোগ n by 2 plus 1 তম পদের মান সমষ্টি বা যোগফল লেখা লাগবে না, এটা খেয়াল করো। তাহলে n by 2 plus 1 তম পদের মান বার 2। তাহলে 8 কত, 8 মানে n equal 8, তো আমাদের n by 2 ছিল, তো আমি 8 বাই 2 লিখে ফেলছি। n মানে তো 8, n মানে 8, এটা হলো কি সংখ্যা? জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে এইরকম সূত্র। তাহলে এটা ভাগ করলে হবে কত? 4তম পদ যোগ 2 দিয়ে এটা ভাগ করলে 4, আর এদিকে আছে 1, তাহলে 5তম পদ, এই 5তম পদ আর 4তম পদ ভাগ 2। এখন দেখো 4তম আর 5তম কত? 1 2 3 4, 4 হয়েছে এটা, 5 হয়েছে 11, তাহলে 9 প্লাস 11, 9 প্লাস 11 বাই 2। এখন যদি আমি যোগ করি 11 আর 9 যোগ করলে কত হয়? 20, 2, তাহলে 10 হবে মধ্যক। এটা সরাসরি আনসার কিন্তু 10 হয়ে যাবে, আনসার 10। আর বিজোড়ের বেলায় ভাগ করার পরে যে মানটা পাইবা এততম পদ দেখতে হবে কোনটা, ওইটা হবে তোমার মধ্যক। তাহলে আমরা জোড় সংখ্যক মধ্যক, যদি উপাত্তের সংখ্যা যদি জোড় হয় তাহলে n by 2 তম পদ যোগ n by 2 plus 1 তম পদের মান। আর উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয় তাহলে বিজোড় হলে কি হবে? n plus 1 by 2 তম পদের মান। যদি ভাগ করার পরে 6 বাইর হয় তাহলে 6তম পদটা কত? মনে করো 1 2 3 4 5 6, 6তম পদ কত? 12, তাহলে 12টা হবে মধ্যক। আর জোড়ের বেলায় ভাগ করার পরে যা বাইরে হবে এটা হবে মধ্যক। এটা আবার এততম, এটা আবার লেখা 10তম পদ মধ্যক কিনা এরকম লেখা যাবে না, এটা ভাগ করার পরে যা, কারণ 4তম পদ হলো 9, 5তম পদ হলে 11, এই দুইটা পদ আমি বসাই দিছি, ভাগ করার পরে যেটা হবে এটাই হবে মধ্যক। আবার জোড় সংখ্যার বেলায় দেখো এদিকে তিন, এখানে কয়টা আছে? 8টা, তাইলে এদিকে 3টা, এদিকে 3টা বাদ, বাদ দিলে মধ্যখানে 2টা, এই দুইটা যোগ করে দুইটা ভাগ করলেই এই উপাত্তের মধ্যক বের হয়ে যায়। তাহলে এটাই তোমাকে সূত্র আকারে দেখাতে হবে। তাহলে আজকের মতো এখানেই আমরা এটা শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের মধ্যক নির্ণয়ের দুইটি সূত্র, আর একটি আছে শ্রেণী বিন্যস্ত থাকলে আরেকটি মধ্যক সূত্র আছে, এটা নিয়ে আমরা অন্য কোনো দিন তোমাদের জন্য আলোচনা করব। সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।